দুটো নিয়ামত সম্পর্কে, সুবহানাল্লাহ, এখানে একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলে দিই। দুটো নিয়ামত সম্পর্কে জিদনির দোয়া করতে বলা হয়েছে। তৃতীয় আমি খুঁজে পাই না যে আরো বেশি দাও আল্লাহ, এরকম আল্লাহ শিক্ষা দেননি। আপনি চাইতে পারেন, ধরেন আপনার বেতন আছে 3000, তার মধ্যে আল্লাহ 5000 করে দাও, আরো বেশি দাও আল্লাহ, আরো বেশি দাও, করছে না? অধিকাংশ সময় তাই করছে মানুষ, কিন্তু আল্লাহ চাইতে বলেন। কোনো জায়গায় খুঁজে পাবেন না যে আল্লাহ যে মালধন নিয়ে আল্লাহ বেশি দাও আর, হ্যাঁ, আল্লাহ যে আমাকে ছেলে মেয়ে আরো বেশি দাও, যদিও ভালো বেশি বেশি ছেলে মেয়ে হওয়া, হ্যাঁ, কিন্তু কোথাও এইরকম সুন্নতি দোয়া পাবেন না আপনি। সুন্নতি দোয়া না কোরআনে পাবেন না হাদিস পাবেন। কিন্তু দুটো নিয়ামত এত অমূল্য নিয়ামত, সুবহানাল্লাহ, কত যে মূল্য আল্লাহর কাছে আছে, আর জ্ঞানী মানুষদের কাছে ওর কত মূল্য আছে। এই দুটো নিয়ামতের আল্লাহ বেশি করে চাইতে বলেছেন, থাকলেও আরো বেশি চাইতে বলেছেন, আল্লাহ আরো দাও, আল্লাহ আরো দাও। এটা প্রশংসনীয়, নিন্দনীয় না। কে বলতে পারেন? হ্যাঁ, দুটো হয়ে গেছে, একটা ইলিম, একটা দুধ। কোরআনে কারিমে কি আছে? রব্বে জিদনি ইলমা, রব জিদনি ইলমা, আমাকে এলিম বেশি দাও। জিদনি মালান, জিদনি ওয়ালাদান, জিদনি জৌজাতান, আল্লাহ বিবি বেশি দাও। একটা আছে, চারটা চাই, আছে নাই, জায়েজ, সেটা আলাদা কথা, পারলে শর্ত সাপেক্ষ। কিন্তু জিদনি ইলমা কোরআন শিক্ষা দিচ্ছে। আল্লাহু আকবার, কোরআনের ওহিতে আল্লাহ শিখিয়েছেন। আর দুধের ক্ষেত্রে দুধ পান করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছে, আল্লাহ বারিক লানা ফিহে ওয়া জিদনা মিনহু, আল্লাহ আমার দুধে বরকত দাও আর আরো বেশি দুধ দাও, আরো বেশি দুধ খেতে দাও আমাকে। সুবহানাল্লাহ। ওয়া জিদনা মিনহু। বাকি যতই ভালো নিয়ামত, আপনার কাছে দুধের চাইতে বড় নিয়ামত হয়তো, এত ভালো খাবার পেয়েছে, এত ভালো খাবার, আল্লাহ যেদিনই তো আমান বলবেন, পোলাও বিরিয়ানি অমুক তমুক, হ্যাঁ, না না না, কোথাও নেই কিন্তু। জি, তাহলে আজকে থেকে গুরুত্ব দেবেন, কিসের গুরুত্ব দেবেন? হ্যাঁ, দিনের ক্ষেত্রে এলমের, এলমান নাফি, উপকারী এলেমের গুরুত্ব দেবেন। যেদিন এলমা কত গুরুত্বপূর্ণ, এলেমের সাথে দুধের সম্পর্ক আছে। এই জন্য এই দুটো কথাকে মিলিয়ে নিয়ে যারা স্বপ্নের আলেম, অভিজ্ঞ, স্বপ্নের বিবরণ দিতে গিয়ে মুআব্বির, তাবির করতে পারে, তারা বলেছেন কেউ দুধের স্বপ্ন দেখে সেটা এলেমের স্বপ্ন, দুধ পান করছেন। আল ইলম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবির করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফামা আউয়ালতাহু ইয়া রাসূল, আল ইলম, হ্যাঁ ইলম, জি, দিন, দিনের জ্ঞান, জি। আর ইলম মানে হচ্ছে এলম আর আমল। এলম মানে শুধু জ্ঞান না, এলম মানে যা শিখবেন আমল করবেন, এই হচ্ছে এলম নাফে, উপকারী এলেম। শিখলেন আমল করলেন না, ও এলেম এলেম নয়। আল্লাহ হেদায়েত করে।